ভাত বাঙালি হিসেবে ভাত আমাদের রোজকার খাবার দুপুরে ও রাতের খাবারে অনেকেই ভাত রাখতে পছন্দ করেন অনেকে আবার ভাতের চাল দিয়ে সকালবেলা বৌয়া খিচুড়ি কিংবা খেয়ে থাকেন পান্তা ভাত ভাত খেয়ে মানুষ অসুস্থ হয় ভাত খেয়ে শরীরে অনেক রোগ আসে আসে ক্লান্তি দুর্বলতা গ্যাস অ্যাসিডিটির সমস্যা পেটে ব্যথা আরও অনেক দীর্ঘমেয়াদী রোগ যা আপনার জীবনটাকে ধ্বংস করে দিতে পারে তাই সকলেরই সচেতন থাকা উচিত কিছু কাজ সম্পর্কে ভাত খাওয়ার পরে আটটি কাজ ভুলেও করবেন না যদি এই আটটি কাজ করে তবে ধীরে ধীরে বহু রোগ আপনার দেহের ভেতরে হানা দেবে এবং একসময় আপনি মৃত্যুর দিকেও চলে যেতে পারেন কোন সেই আটটি কার জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে অন্তত তিনশো কোটি মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত এশিয়া মহাদেশে প্রতিদিন বহু মানুষই ভাত খেয়ে তাদের জীবন যাপন করছেন ভারত ও বাংলাদেশে ভাত খাওয়া মানুষের সংখ্যা অত্যন্ত বেশি তবে গবেষণা বলছে ভাত খাওয়া মানুষদের মধ্যে রোগ অসুখ অনেক বেশি যার কারণ হচ্ছে প্রতিদিনকার কিছু বদ অভ্যেস যারা দুপুরে কিংবা রাতে ভাত খাচ্ছেন তারা সবসময় ভয় পান ওজনটা বৃদ্ধি নিয়ে তবে মাথায় রাখবেন যদি আপনি সীমিত পরিমাণে ভাত খান তবে ভাত ও রুটিতে সমপরিমাণে ক্যালোরি রয়েছে তাই ভাত খেলে যে ওজন বাড়বে আর রুটি খেলে ওজন বাড়বে না এমন কোনো কথা নেই দৈনিক দেড় থেকে দু কাপ ভাত দুপুরবেলা এবং রাতেরবেলা এক কাপ ভাত সমপরিমাণে সবজি এবং এক টুকরো মাছ অথবা মাংস কিংবা ডিম দিয়ে খেতে পারলে ওজনটা সবসময় নিয়ন্ত্রণে থাকবে কখনোই আপনার ওজন বৃদ্ধি পাবে না যারা রাত্রেবেলা ভাত খান তাদের ঘুম ভালো হয় ভাত খেলে কনস্টিপেশনের সমস্যাও কম থাকে তবে আজকে ভাতের উপকারিতা নিয়ে আলোচনা না করে মূল বিষয়ে আসি কোন সেই আটটি কাজ যা একেবারেই ভাত খাওয়ার পরে করা উচিত না অথচ প্রতিনিয়তই আমাদের মধ্যে বহু সংখ্যক মানুষ এই কাজগুলো করছে যার মধ্যে প্রথম কাজটি হচ্ছে ভাত খাওয়ার পরেই ফল খাওয়া নিঃসন্দেহে ফল উপকারী খাবার তবে ভাত খাওয়ার পরে সেটি মোটেও উপকারী নয় এটি খুবই বাজে অভ্যাস ভাত খাওয়ার পরে ফল খেলে বাড়তে পারে অ্যাসিডিটি হতে পারে কোষ্ঠকাঠিন্য সমস্যা আর এর থেকে হয়ে যেতে পারে গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা পাকস্থলী ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে ভাত গ্রহণের পর অন্ততপক্ষে এক থেকে দু ঘন্টা অপেক্ষা করেই ফল খাবেন যারা হেলথ সচেতন তাদের মধ্যে অনেকেই অল্প পরিমাণে ভাত খেয়ে পেটে কিছুটা জায়গা ফাঁকা রাখেন আর তারপরে খেয়ে বসেন ফল এটি মারাত্মক ভুল কাজ এটি আরও দেহের মধ্যে টক্সিন জমা করে পরবর্তী ভুল কাজটি হচ্ছে ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে ধূমপান করা ভাত খাওয়ার পরপরই যারা ধূমপান করেন এটি খুবই মারাত্মক বদ অভ্যাস তবে যারা ধূমপাই তাদের জন্য এটি একটি নিত্য কাজ হতে পারে চিকিৎসকেরা বলেছেন যদি আপনি অন্য সময় ধূমপান করেন তবে ক্ষতি হতে পারে এক গুণ কিন্তু ভাত খাওয়ার পরে ধূমপান করলে এর ক্ষতির পরিমাণ বেড়ে যায় গুণ অর্থাৎ আপনার যদি এমন সম্ভাবনা থাকে যে ধূমপান করে আপনি দশ বছর পরে মারা যাবেন তবে ভাত খাওয়ার পরে ধূমপান করার ফলে আপনি এক বছর পরেই মৃত্যুর মুখে ঢলে পড়তে পারেন সতর্কতা আজকে থেকেই জরুরি তৃতীয় কাজটি হচ্ছে খাবার গ্রহণের পরপরই স্নান করবেন না খাবার গ্রহণের পরপরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালনের মাত্রা বেড়ে যায় এর ফলে পাকস্থলীর চারপাশের রক্তের পরিমাণ বেড়ে যায় যা তন্ত্রকে দুর্বল করতে পারে ফলে খাবার হজমে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণে সময় লাগবে এবং এর থেকে আপনার দীর্ঘ গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বাড়তে থাকবে চতুর্থ কাজটি হচ্ছে খাবার গ্রহণের পরপরই অনেকে কোমরের বেল্ট কাপড় অথবা ফিতা ঢিলা করে ফেলেন এটি মোটেও ঠিক কাজ নয় যদি এমন কাজটি আপনি করে থাকেন তবে খুব সহজেই ইনটিস্টাইন অর্থাৎ পাকস্থলী থেকে রেকটাম অর্থাৎ মলদার পর্যন্ত খাদনালির নিম্নাংশ বেঁকে যেতে পারে বা পিচিয়ে যেতে পারে কিংবা ব্লক হয়ে যেতে পারে পরবর্তীতে পেটে তীব্র পরিমাণে ব্যথা হতে পারে এবং অপারেশন না করা পর্যন্ত এই প্যাঁচানো পাকস্থলী খোলা সম্ভব নয় এটি মারাত্মক অবস্থার সৃষ্টি করতে পারে যে কোনো সময় আপনার জন্য যদি আপনার মনে হয়ে থাকে যে আপনি কোমরের ফিতা কিংবা প্যান্টের বেল ঢিলা করতে চান সেক্ষেত্রে এই কাজটি আগে করে নেয় উত্তম হবে এবারে বলছি পঞ্চম কাজ সম্পর্কে খাবার খাওয়ার পরপরই অনেকেই এক্সারসাইজ করে থাকেন যারা হেলথ সচেতন তারা খুব ভালোভাবেই জানেন যে খাবার খাওয়ার পরপরই কখনই ব্যায়াম করা উচিত নয় এটি যেমন আপনার হজমে বাধা দেয় তেমনই আপনার পেটে ব্যথার সৃষ্টি করতে পারে এবং পেটের পেশিগুলোকে দুর্বল করে ফেলতে পারে খাবার খাওয়ার পরপরই শরীরের সমস্ত ধ্যান ধারণা থাকে খাবার হজমের প্রক্রিয়া নিয়ে তাই খাবার খাওয়ার পরপরই যদি আপনি ব্যায়াম শুরু করে দেন তবে শরীর আবার অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে যার ফলে খাবার হজমে যে বাধার সৃষ্টি হবে সেটি আর বলার অপেক্ষা রাখে না এটি আপনার ওজন বৃদ্ধি শরীরের টক্সিন বৃদ্ধি লিভার হার্ট কিডনি সব ফাংশনগুলোকে নষ্ট করে দিতে পারে ষষ্ঠ কাজ হচ্ছে খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে যাওয়া বাঙালি হিসেবে এটা আমরা প্রচুর পরিমাণে করে থাকি দুপুরবেলা ভাত খাওয়ার পর ভাত ঘুম না দিলে অনেকেরই চলে না যেটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক অনেকেই বলে থাকে যে ভাত ঘুম দিলে নাকি শরীর মোটা হয়ে যায় শরীরে মেদ জমে যদিও বিজ্ঞান কথাটিকে পুরোপুরিভাবে সমর্থন দিচ্ছে না এ ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করেন ভাত খাওয়ার পরে ঘুমালে শরীরে মেদ জমে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করেন ক্যালোরি ইন্টেকের উপরে নির্ভর করে শরীরের মেদ জমতে পারে যদি আপনি ভাত খাওয়ার পর ঘুমান এবং সেটি যদি সঠিক পরিমাণে ক্যালোরি খেয়ে ঘুমান তবে আপনার ওজন বাড়বে না তবে কথা সেটি নয় ভাত খাওয়ার পরে ঘুমালে মূল বাধার সৃষ্টি হয় হজমে এই খাবারটা কখনোই ভালোভাবে হজম হতে পারে না দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার পেটে থেকে যায় যার ফলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা তো হয় আর খাবার যাদের ভালোভাবে হজম না হয় তাদের কোষ্ঠ কাঠানো থেকে শুরু করে শরীর মোটা হয়ে যাওয়ার সমস্যা এমনিতেই হবে সপ্তম কাজ সপ্তম ভুল কাজটি হচ্ছে ভাত খাওয়ার পরপরই চা পান করা প্রায় নব্বই ভাগ মানুষই এই কাজটি করে থাকেন নব্বই ভাগ চা প্রেমী মানুষেরাই ভাত খাওয়ার পরপরই চা খেয়ে থাকেন চায়ে প্রচুর পরিমাণে ট্যানিন অ্যাসিড নামক এক ধরনের অ্যাসিড থাকে ভাত খেলে সাথে আমরা কিছুটা প্রোটিনও গ্রহণ করি এই ট্যানিন ভাতের সাথে খাওয়া প্রোটিনকে একশো গুণ বাড়িয়ে দেয় এতে খাবার হজম হতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লাগে ভাত খাওয়ার পরপরই যারা চা খাওয়ার অভ্যেস করেছেন তারা কিছুটা সময় অপেক্ষা করবেন অন্তত পক্ষে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সর্বশেষ যে কাজটির কথা বলছি সেটিকে অনেকেই হেলদি মনে করি করে থাকেন তা হচ্ছে ভাত খাওয়ার পরে হাঁটা চলা করা কথায় আছে যে খাবার খাওয়ার পর যদি কেউ একশো কদম হাঁটেন তবে তার আয়ু একশো দিন বেড়ে যাবে কিন্তু কথাটি পুরোপুরিভাবে সঠিক নয় খাবার খাওয়ার পর হাঁটাহাঁটি করা উচিত সেটি ভুল কথা নয় তবে খাবার খাওয়ার একেবারেই তাৎক্ষণিক পরেই নয় অন্তত পক্ষে আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে হাঁটতে পারেন এটি খাবার হজম প্রক্রিয়াকেও সহজ করবে পাশাপাশি এটি আপনার ওজনটাকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে ভিউয়ার্স এই হচ্ছে সেই আট কাজ যা ভাত খাওয়ার পরে একেবারেই করা যাবে না ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তবে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার